কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব উনিশশো তিরাশি সালে সর্বমোট কয়টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল এবং উনিশশো তিরাশি সালে কোন দশটি সিনেমা সবচেয়ে বেশি ব্যবসা করেছিল তাও আমরা জানতে পারব এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা একে একে দেখে নেই। প্রথমেই আমরা দেখে নেব উনিশশো তিরাশি সালে সর্বমোট কয়টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল এবং কোন কোন সিনেমা মুক্তি পেয়েছিল। উনিশশো তিরাশি সালে বছরের শুরুতেই মুক্তি পায় বদনাম সিনেমা। এরপরে মুক্তি পায় টক্কর, নতুন বউ, কালো গোলাপ, মেঘ বিজলি বাদল, লালু ভুলু, সিকান্দার, আবে হায়াত, প্রাণ সজনী, সাত রাজার ধন, লাইলি মজনু, সীমার, ঝুমুর, ইজ্জত, বাসরঘর, প্রতিহিংসা, আশা, আরশিনগর, মান সম্মান, চেনামুখ, পুরস্কার, গলি থেকে রাজপথ, নাগ পূর্ণিমা, শাহী চোর, তিন বাহাদুর, মেহমান, অপমান, প্রেমনগর, চ্যালেঞ্জ, ধন দৌলত, আশীর্বাদ, প্রেমবন্ধন, দূরদেশ, ঘরের বউ, ফেরারি বসন্ত, বড় মা, আখি মিলন, জনি, অন্ধবধূ, নাগরানী, বাঞ্জারান, নাজমা, সময় কথা বলে, হাসু আমার হাসু, গাদ্দার। উনিশশো তিরাশি সালে সর্বমোট পঁয়তাল্লিশটি সিনেমা মুক্তি পেয়েছিল। এখন আমরা দেখে নেব এই পঁয়তাল্লিশটি চলচ্চিত্রের মধ্যে কোন দশটি চলচ্চিত্র সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। উনিশশো তিরাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দশ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল আখি মিলন সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মোস্তফা আনোয়ার। এই ছবিতে অভিনয় করেছিলেন ইলিয়াস কাঞ্চন, সুচরিতা, নূতন, প্রবীর মিত্র, মিঠুন, রানী, দারা শিকু সহ। সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে নয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল ঘরের বউ সিনেমা। মালেক আফসারি পরিচালিত ঘরের বউ এই ছবিতে অভিনয় করেছিলেন আলমগীর, শাবানা, জসিম, আনোয়ার হোসেন, আদিল, জাম্বু, আহমেদ শরীফ সহ আর অনেকেই।
গরিবের মেয়ে তার সতীত্বের দোহাই দিয়ে এই ঘরের বউ হতে চেয়েছিল, আমরা তা হতে দেইনি। ওই হতভাগী মরে যাক না, ডাক্তার সাহানে ঘরের বউ, এবারের ইজ্জত আমার ভাবি।
উনিশশো তিরাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে আট নম্বর স্থানে জায়গা করে নিয়েছে শাহী চোর সিনেমা। এম এ মালেক পরিচালিত শাহী চোর এই ছবিতে অভিনয় করেছিলেন জসিম, রুজিনা আলমগীর, সুচরিতা, জনি, টিনা, আদিল, জাম্বু, আনোয়ার হোসেন, আনোয়ারা, মাহবুব গুই, আহমেদ শরীফ, আজিম সহ আরও অনেকেই।
ঝনক ঝনক বাজে পায়েল, রঙ্গ ভরা মেহফিলে।
উনিশশো তিরাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে সাত নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল লাইলি মজনু সিনেমা। ইবনে মিজান পরিচালিত লাইলি মজনু এই ছবিতে অভিনয় করেছিলেন রাজ্জাক, ববিতা, আলমগীর, নূতন, শওকত আকবর, আদিল, আহমেদ শরীফ, দিলদার, টেলিসামাদ, জসিম সহ আর অনেকেই।
লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি।
উনিশশো তিরাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে ছয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল প্রাণ সজনী সিনেমা। জহিরুল হক পরিচালিত প্রাণ সজনী এই ছবিতে অভিনয় করেছিলেন ওয়াসিম, অঞ্জু ঘোষ, নূতন, আরিফুল হক, আহমেদ শরীফ সহ আর অনেকেই।
জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরে।
উনিশশো তিরাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে পাঁচ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল লালু ভুলু সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন কামাল আহমেদ। এই ছবিতে অভিনয় করেছিলেন রাজ্জাক, শাবানা, আনোয়ার হোসেন, গোলাম মুস্তফা, দিলারা, দারা শিকু, মতি সহ আরো অনেকেই।
তোমরা যারা আজ আমাদের ভাবছো মানুষ কিনা।
উনিশশো তিরাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে চার নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল প্রতিহিংসা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এ জে মিন্টু। এই ছবিতে অভিনয় করেছিলেন জসিম, সোহেল রানা, ববিতা, প্রবীর মিত্র, আনোয়ার হোসেন, রুজি আফসারি, শওকত আকবর, দিলদার, মতিন, জসিম সহ আর অনেকেই। উনিশশো তিরাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে তিন নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল মান সম্মান সিনেমা। এ জে মিন্টু পরিচালিত মান সম্মান এই ছবিতে অভিনয় করেছিলেন শাবানা আলমগীর, আনোয়ার হোসেন, প্রবীর মিত্র, আনোয়ারা, আহমেদ শরীফ, জসিম সহ আর অনেকেই।
আমার আপন হয়ে নাই সে তো নাই।
উনিশশো তিরাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দুই নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল ধন দৌলত সিনেমা। সাইফুল আজম কাশেম পরিচালিত ধন দৌলত এই ছবিতে অভিনয় করেছিলেন ওয়াসিম, আলমগীর, শাবানা, অঞ্জু ঘোষ, গোলাম মুস্তফা, শওকত আকবর, খলিল আহমেদ শরীফ, টেলিসামাদ সহ আর অনেকেই।
প্রেম ভালোবাসা দেয়া নেয়া মন, বিয়ে শাদির বয়স আমার হয়নি এখন।
উনিশশো তিরাশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে এক নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল নাজমা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন সুভাষ দত্ত। এই ছবিতে অভিনয় করেছিলেন রাজ্জাক, শাবানা, প্রবীর মিত্র, দিলারা, আনোয়ার হোসেন, রুজি আফসারি, গোলাম মোস্তফা, মাস্টার সুদীপ, জসিম সহ আরো অনেকেই।
ফুলের বাসর ঘর আমাদের অন্তর।